Welcome to my channel. এবারে কি হলো, আমরা শিলিগুড়ি মোটামুটি ভোর ভোর পৌঁছে গেছি। তো দেখো ভোরে কি কুয়াশা, একদম কুয়াশায় ঘেরা। তো মানুষ মর্নিং ওয়াক করছে ওখানে, দেখো ওই যে নদীটা আছে, নদীর পাড়ে মর্নিং ওয়াক করছে। তো আমরা শিলিগুড়িতে পৌঁছে মোটামুটি আমাদের গাড়ি বুক করাই ছিল যাতে আমরা গ্যাংটক যেতে পারি। তো অ্যাটলিস্ট আমরা ওখানে পৌঁছে গাড়ি দাদাকে কল, মানে গাড়ির ভিতর থেকে, বাসের ভিতর থেকে আমরা কল করার চেষ্টা করছি যে গাড়ি দাদা সঙ্গে সঙ্গে যেন আমাদের মানে পিক করে। তো আমাদের দাঁড়াতে হয়নি, পাঁচ মিনিট দাঁড়ানোর পরেই গাড়ি দাদা আমাদের পিক করে নিল। তো আমরা গাড়িতে উঠে চলতে থাকলাম। আমরা কিন্তু এখনো সমতলেই আছি শিলিগুড়ির মধ্যে। এবারে শুরু হলো জঙ্গল, অর্থাৎ পলিউশন মুক্ত জীবন। তো জানো তো শিলিগুড়ির একদিকে কিন্তু বাংলাদেশ আর একদিকে নেপাল, অতএব এখানে প্রচুর মিলিটারি ক্যাম্প। যাক, দেখতে দেখতে আমাদের পাহাড় উকি দিতে শুরু করেছে। তো ভীষণ এক্সাইটেড লাগছে, হঠাৎ সমতল থেকে পাহাড়ে গেলে কেমন লাগে, ভীষণ আনন্দ লাগে তাই না? একটার পর একটা এবারে মোড় পড়ছে, বাঁক পড়ছে। তো যখন দূর থেকে তোমরা দেখবে পাহাড়টা যখন উকি দেয়, তখন মনের ভিতরে মানে কি যে করি, কি যে বলি, একটা আনন্দ, গলা থেকে একটা আওয়াজ সেটা বেরোতে থাকে। আর প্রথম এই টার্নগুলো পড়ছে, মানে এক্সাইটমেন্ট ওভার ওভার আরও ওভার হতে থাকছে। তো আমরা দেখো, আমরা ঠিক গেছিলাম সিকিমের যে ধসটা হয়েছিল জানো তো, সেই ধস প্রবণ এলাকার মধ্যে দিয়ে। তো ধসগুলো দেখো যেভাবে মাটি পাহাড় উপর থেকে সমস্ত ধস নেমেছিল। আর শুধু নয়, তিস্তা নদী মানে একদম জলোচ্ছ্বাসে ভরিয়ে দিয়েছিল। তো এভাবেই ভয়, শিহরণ, আনন্দের মধ্যে দিয়ে আমরা যেতে থাকছি। এখনো কিন্তু কুয়াশা ভালো করে কাটেনি, কুয়াশা তখনও আছে। প্রায় তখন দশটা দশটা নাগাদ কুয়াশা হালকা তখনও দেখতে পাচ্ছি। তো এভাবে দেখো পাড়গুলো দেখো সব মাটি সব ভেঙে গেছিলো, রাস্তার দিকে ঢুকে এসছে। তো কত রিস্ক দেখো গাড়িগুলো কিভাবে পাস হচ্ছে। আমরা কিন্তু এখনো বাংলার মধ্যেই আছি, সিকিমের মধ্যে কিন্তু আমরা ঢোকিনি, বাংলার মধ্যে দিয়েই যাচ্ছি। তো আমরা যত উপরে উঠতে থাকছি তত পাহাড়ের সাথে সাথে পরিবেশটাও পাল্টাতে থাকছে, উচ্চতা বেড়ে যাচ্ছে, পরিবেশ চেঞ্জ হচ্ছে।
তো দেখো এবারে কি সুন্দর একটা সুন্দর জিনিস দেখো, আমি ঠিক কমলালেবুর সিজনে গেছিলাম। তো প্রত্যেকটা মেয়েরা কমলালেবু মানে নিয়ে দাঁড়িয়ে আছে, সেজে গুজে মনে হচ্ছে যেন ওরাই পাহাড়টাকে পাহারা দিচ্ছে, বা প্রত্যেক মানে ট্যুরিস্টকে ওরাই স্বাগতম জানাচ্ছে যে এসো আমাদের পাহাড়ে এসো। তো প্রত্যেকটা পাহাড়ে মানে আমি যত এগোচ্ছি তত ওরা সুন্দর করে কোনো কথা নেই, নিজেদের মতো করে দাঁড়িয়ে আছে এবং আমাদেরকে সুন্দরভাবে যেন কোনো ডিস্টার্ব ছাড়াই আমাদেরকে স্বাগতম জানাচ্ছে। দেখো মনে হচ্ছে যেন প্রত্যেকে আমাদের অভ্যর্থনার জন্য দাঁড়িয়ে আছে। এভাবেই আমি একটার পর একটা বাঁক ঘুরতে ঘুরতে পাহাড়ের উপরে উঠতে থাকছি। এদিকে পেটে কিন্তু প্রচণ্ড খিদে পেয়েছে, সেই হিসেবে একটা জায়গা আমরা বেছে নিলাম, একদম তিস্তা নদীর মানে পাড় ঘেঁষে একটা বাড়িতে মানে দোকান আর কি, বাড়ির সঙ্গে অ্যাটাচ ঘর এবং দোকান তাদের, তাদের সেখানে আমরা নেমে গেলাম। তো না আমার খিদে এদিকে খিদে পেয়েছে, বাট না খেয়ে ছবি তোলার জন্য সবাই ব্যস্ত হয়ে পড়লো। আর তুলবে নাই বা কেন, এত সুন্দর জায়গা না তুলে উপায় আছে? খিদে আমাদের পেটের খিদে পেটেই থেকে গেল, মোটামুটি ছবি তুলতে সব ব্যস্ত। তো আমরা অর্ডার করলাম মোমো। মানে পাহাড়ে ঢুকতে ঢুকতে মোমো হবে না এটা কি করে সম্ভব? মোমো দিয়েই শুরু করলাম পাহাড়টাকে।
আস্তে আস্তে দেবে দেবে। চামচ।
তো আমরা চিকেন মোমো, ভেজ মোমো দুটোই নিলাম, প্লাস স্যুপ নিলাম, দুটোই টেস্ট করলাম। দেখো জানলাটা দিয়ে তিস্তা নদী দেখা যাচ্ছে। এরপরে খাওয়া দাওয়া সেরে আবার আমাদের গন্তব্যের উদ্দেশ্যে, আমরা কিন্তু বাংলার মধ্যেই আছি, এখনো সিকিমের মধ্যে ঢুকতে পারিনি। দেখো এই জায়গাটা একটা উপরে একটা নিচেই রাস্তাটা চলে গেছে। তো উপরের দিকে কালিম্পং চলে গেছে এবং নিচের দিকে আমরা সিকিমের রোড ধরলাম, ওটা আমাদের গন্তব্য নয়।
ওই যে সামনে যে ব্রিজটা আসবে, এখনই আসবে, ওই যে ব্রিজটা, এই যে ব্রিজটা, এই ব্রিজটা দিয়ে যাওয়া যায় রাবাংলা এবং নামচি। তো আমরা ওদিকে যাব না, ওটা আমাদের ডেস্টিনেশন নয়, তো আমরা ওদিকে যাব না, আমরা সোজা সিকিমের উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি। আমরা এই সুন্দর তিস্তা নদীকে সঙ্গী করে পাহাড়ের উচ্চতার দিকে এবার এগোতে থাকলাম এবং পাহাড়ের উচ্চতা যত এগোতে থাকছি তত পরিবেশটা সম্পূর্ণ আলাদা হতে থাকছে আমাদের কাছ থেকে। তো আমরা খুব কাছাকাছি, সিকিমের কাছাকাছি চলে আসলাম প্রায়।
পড়ে যাবে
এই যে ব্রিজটা আছে না, এই ব্রিজটা বাংলা এবং সিকিমকে ডিভাইডেড করে রেখেছে। তো আমরা সেই ব্রিজটাই পার হতে থাকছি। আমরা দেখতে দেখতে একেবারেই বর্ডারে চলে এসেছি। দেখো এই দিকটা কিন্তু সিকিম, মানে সিকিম এবং বাংলা দুভাগে ভাগ করা রয়েছে। দেখতে দেখতে আমরা চেকপোস্টের কাছে একেবারেই চলে এলাম। এখানে কিন্তু ভিডিও অ্যালাউড নয়। একটু গাড়ির মধ্যে দূর থেকেই দেখছি, এখানে প্লাস্টিক বটলও অ্যালাউড নয়। তো আমাদের অল্প কিছু মানে জলের বোতল ছিল, দেখো এই যে ওরা খুলে দিল বর্ডারটা। আমরা বর্ডারের মধ্যে চেকপোস্টের মধ্যে দিয়ে ঢুকে গেলাম। শুরু হয়ে গেল আমাদের সিকিম জার্নি। আমরা বাংলাকে ছেড়ে দিলাম এবং সিকিম জার্নি। তিস্তা কিন্তু আমাদের সাথ ছাড়েনি, সে কিন্তু আমাদের সঙ্গে সঙ্গেই বয়ে চলেছে। তো তিস্তাকে সঙ্গী করে সামনে আমাদের পড়বে কি রংপো, রংপো সিটি। সিটিটা কিন্তু খুব সুন্দর।
ভিডিও করি।
তো এভাবেই এভাবেই আমরা একটার পর একটা মানে ট্যানেল রাস্তা, ট্যানেল রাস্তা, বাঁক, এভাবেই আমরা চলতে থাকলাম। দেখো ট্যানেলগুলোর মধ্যে যখন ঢুকি না, গায়ের মধ্যে মানে শিহরণ কাঁটা দিয়ে ওঠে। তো মনে হলো যেন দিনের বেলা এগারোটার সময় রাত্রি নেমে গেছে গাড়ির মধ্যে বুঝি। তো আমরা রংপুরটায় আর নামিনি বলে তোমাদেরকে আর দেখালাম না। তো দেখতে দেখতে আমরা পাহাড়ের জনবহুল এলাকার মধ্যে যেতে থাকছি।
আমরা নাথুলার গেট পাস নিয়ে নিলাম, নিয়ে আমরা নাথুলার দিকে বেরিয়ে যাচ্ছি।
তো আমরা যে চেকপোস্টে যে কাগজটা নিয়েছিলাম সেটা এখানে দেখাতে হলো। তো এভাবেই আমরা একভাবে চলতে থাকলাম। মুখের অবস্থা দেখো, দেখতে দেখতে আমরা শহরের খুব কাছাকাছি চলে এসেছি, খুবই কাছাকাছি চলে এসেছি। আবার একটা ছোট্ট ট্যানেল পড়লো। তো এভাবে একটা দুটো ছোট্ট ছোট্ট ট্যানেল কাটাতে কাটাতে ড্রাইভার দাদা বললো তিন কিলোমিটার আর আছে। তো আমরা প্রায় কাছাকাছি, এই যে দেখো পুরো গ্যাংটক সিটির মধ্যে আমরা ঢুকতে থাকছি। তো এখান থেকে আমাদের একটা ছোট গাড়ি নিতে হবে হোটেল পর্যন্ত যেতে গেলে। এই যে গাড়ি স্ট্যান্ডের পরে আর যায় না, ওখান থেকে একটা ছোট গাড়ি নিয়ে আমাদের হোটেল পর্যন্ত যেতে হলো। আমরা ঠিক যে ফুটবল স্টেডিয়ামটা আছে, পালজো স্টেডিয়ামটা, ঠিক ওই স্টেডিয়ামটার কাছেই নিয়েছিলাম হোটেলটা। আমাদের আগে থেকেই হোটেল বুক করা ছিল এবং আমরা যতবার যাই সুবিদ্যার কাছেই মানে আমরা স্টে করি, ওই যে স্টেডি পালজো স্টেডিয়াম আছে সেখানেই এই যে হোটেলটা। এবং সুবিদ্যাই আমাদের নিজে নেমে এসে আমাদেরকে আগিয়ে নিয়ে গেল। এই যে সুবিদ্যা আমাদেরকে যে গাড়ি থেকে নামিয়ে নিল। পেটে প্রচণ্ড খিদে, মানে মনে হচ্ছে যেন যা দেবে সেটাই খেয়ে ফেলবো। তো এই আমাদের রুম। তো উপরে এসে আমি তোমাদের রুম ভিউটা আগে দেখিয়ে নিই। এটা টয়লেট।
এবং অল টাইম গিজার অন। ভিউটা দেখো।
শোনেন, এ দেখেন।
হুম, বল বল, তোমার কি বলছো? অনেক এই তো এক মোচড় সব হচ্ছে, একসঙ্গে মোচড় হচ্ছে তো।
এবং খাওয়ার মধ্যে কি ছিল না সেটাই আমি বলতে পারছিলাম না। মানে পাঁপড়, চাটনি, স্যালাড, আলু পোস্ত, ডাল, বেগুন ভাজা, মাছ, চিকেন নিতে চাইলে চিকেন অপশান ছিল। তো সব কিছুই মোটামুটি ছিল খাবারের মধ্যে। আমরা কিন্তু তখন রুমে নেমে ফ্রেশ হইনি, খাওয়া নিয়েই ব্যস্ত হয়ে পড়েছি। জাস্ট হাত মুখটা ধুলাম, খাওয়া দাওয়াটা সারলাম।
Welcome to my চার নম্বর ব্লগ।
হুম।
সুবিদ্যা আমাদের জন্য রান্না বান্না করে মানে রেখেছিল। আমরা যতবারই আসি সুবিদ্যার কাছেই আসি।
তারপর ভাই সাহেব এখনো তো আপনার রাইসই আসেনি।
অতএব আগে থেকেই মানে আমাদের বাড়ি থেকেই বলে দিই যে সুবিদ্যা আমরা যাচ্ছি অমুক দিন।
হ্যাঁ, এটা হচ্ছে কাজের কথা, স্টেডিয়ামে খেলা দেখতে যাওয়া।
সুবিদ্যা পুরো মানে আমাদের জন্য অ্যারেঞ্জ করে রাখে, সে গাড়ি থেকে শুরু করে হোটেল সব কিছুই সুবিদ্যাই অ্যারেঞ্জ করে। কেমন লাগলো ভিডিওটা সেটা কিন্তু জানিও।
ক্যামেরাম্যান ওঠে না।
তোমরা ভালো লাগলেও জানাও, খারাপ লাগলেও জানাও, তাহলে তো বুঝবো আমার ভিডিওটা কেমন হচ্ছে, মানে কষ্ট করাটা সফল হচ্ছে কিনা।
রাখ না, রাখ না, পাশে রাখ, পাশে রাখ, টানাটানি না করে। কিছু নেই।
প্লিজ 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 সাবস্ক্রাইব করো এবং কমেন্টসে আমাকে সব কিছু জানিও। তো এরপরে খাওয়া দাওয়াটা সেরে আমরা মোটামুটি ফ্রেশ হয়ে একটা ঘুম দেব। বিকালে উঠে এমজি মার্কেটে যাব এবং সেই ভিডিওটা পরের ভিডিওতে আমি তোমাদেরকে পুরোপুরি দেখাবো। তো এখানেই মোটামুটি ক্লোজ করছি।
আলু পোস্ত দাও তো একটু।
ছবিটা তোমার খাওয়া সুন্দর, রান্না খুব ভালো।